যার মাথায় দিদির হাত সেই খাবে জেলের ভাত, এই আপ্তবাক্যটা এতদিন তোলামূল নেতাগুলোর জন্য প্রযোজ্য ছিল। মানে ওই পার্থ, কেষ্ট, মানিক, বালু, এমনকি শাহজাহান, এদেরকেই আমরা দেখেছি জেলের ভাত খেতে। কিন্তু এবার সেই পরিধি, সেই পরিসর কিন্তু অনেক বড় হচ্ছে। প্রশাসন এবং পুলিশের মধ্যে যারা রয়েছেন এবং নির্লজ্জ চটি চাটা দলদাসের মতো ব্যবহার করছেন, তাদেরও কিন্তু এবার আর রেহাই থাকছে না। সেই ছবিটাই কিন্তু যত দিন যাচ্ছে ততই স্পষ্ট হয়ে উঠছে। অর্থাৎ যারা এই প্রশাসনে আছেন, এই পুলিশে আছেন এবং ভাবছেন যে চোদ্দ তলার মহারানীর আশীর্বাদ তো আমার মাথার উপর আছে, সুতরাং আমার যেটা সংবিধান স্বীকৃত কাজ সেই কাজ আমি করব না, উল্টে মহারানীর গদি যাতে বেঁচে থাকে সেই জন্য সমস্ত নিয়ম বহির্ভূত কাজ করব, এবং যেহেতু মহারানীর আশীর্বাদ আছে, জমিদারনির আশীর্বাদ আছে, আমাদেরকেও টিকিটিও ছুঁতে পারবে না, আমাদের কেশাগ্রও কারোর স্পষ্ট করার স্পর্শ করা সম্ভব হবে না। এই মানসিকতা দিয়ে যারা চলছেন তাদের জন্য জেলের ভাত যে অপেক্ষা করছে সেটা কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলায় নির্বাচন কমিশন এবার কিন্তু অত্যন্ত কড়া মনোভাব দেখাচ্ছে। অতীতে আমরা নির্বাচন কমিশনের অনেক গর্জন শুনেছি, কিন্তু সেই বর্ষণ দেখিনি। কিন্তু এবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ নিয়ে যে অন্যরকম ভাবনা ভাবছে সেটা প্রতি পদক্ষেপে প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে, এবং যত সেটা বোঝাচ্ছে ততই যেন তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের চিরবিরানি বাড়তে শুরু করে দিয়েছে। এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হবে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে সেটা ঘোষণা হতে পারে, তেমন একটা আবহাওয়া কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। এবং সেই জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে হুমকি দিয়ে রেখেছেন যারা এই কাজটা করবেন সেই নির্বাচন আধিকারিকের অফিসারদের। পরিষ্কারভাবে বলে রেখে দিয়েছেন যে তাদেরকে কিন্তু পাঁচটা বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারেই কাজ করতে হবে, নির্বাচন কমিশন তো তিন মাস থাকবে। সুতরাং সেই জায়গা থেকে একজনের নামও যেন বাদ যেতে না পারে। কি বলতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী? এখানে নাম কাদের বাদ যাচ্ছে? যারা মৃত মৃত ভোটার হয়ে গেছেন তাদের পক্ষে তো আর ভোট দেওয়া সম্ভব নয়, সুতরাং সেই জায়গা থেকে তাদের নাম বাদ যাবে। যাদের নাম দুটো বা তিনটে একাধিক বিধানসভায় রয়েছে তাদের নাম বাদ যাবে। যারা একটা বিধানসভা ছেড়ে রাজ্য ছেড়ে চলে গেছেন তাদের নাম বাদ যাবে। এবং সব থেকে বড় কথা, যারা ভারতীয় নাগরিক নন, যারা অবৈধ বাংলাদেশি, যারা রোহিঙ্গা, যাদেরকে জোর করে এখানে নাম তুলে দেওয়া হয়েছে তাদের নাম বাদ যাবে। আর সেই জায়গা থেকে স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে স্বচ্ছভাবে ভোট হোক, এটা তো যে কোনো রাজনৈতিক দলের মূল দাবি হওয়া উচিত। এমনকি যখন ক্ষমতায় আসেনি তখন তৃণমূল কংগ্রেসেরও সেই দাবি ছিল, কিন্তু না, আজকে ক্ষমতা ধরে রাখতে গেলে এই জাল ভোট, এই জল ভোটটা না পেলে mamata banerjee ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। সেইটা তার আর্তনাদ থেকে, তার হুমকি থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে।
আর এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নির্লজ্জ চটিচাটা দলদাসগিরি করতে গিয়ে এবার কিন্তু কেস খেয়ে গেলেন দুই ইআরও, অর্থাৎ ইলেকটোরাল রোল অফিসার। পশ্চিমবঙ্গে এই যে নির্বাচন কমিশন, সেখানে নতুন একজন দায়িত্ব পেয়েছেন মনোজ কুমার আগরওয়াল। তিনি যেটা জানিয়েছেন বা নির্বাচন কমিশন সূত্রে যেটা জানানো যাচ্ছে যে গত এক বছরে তালিকায়, ভোটার তালিকায় অস্তিত্বহীন ভোটার তোলার একটা রমরমা দেখা যাচ্ছে, রাজ্যের বিভিন্ন অংশ থেকে দেখা যাচ্ছে। তার মধ্যে দুজন অফিসার, একজন বারুইপুরের আর একজন পূর্ব মেদিনীপুরের ময়না, এই দুজন অফিসার এবং আরেকজনের কথাও শোনা যাচ্ছে, যদিও সেটা স্পষ্টভাবে এখনো নির্বাচন কমিশন থেকে জানানো হয়নি বলে আমরা সেটা নিয়ে মুখ খুলছি না, কিন্তু অন্তত দুজনকে পাওয়া গেছে যারা এই গত এক বছরে এইরকম অস্তিত্বহীন ভোটার ভুরি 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 তালিকায় তুলে দিয়েছেন। তাদের কোনো এক্সিস্টেন্সই নেই, তাদের কোনো রকম কোনো ভ্যালিডেশনই করা হয়নি। এমনকি এই যে ইআরওর যে কাজটা, তাদের জন্য একটা স্পেশাল ক্রেডেনশিয়াল থাকে, তাদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা থাকে, সেখানে তারাই একমাত্র অ্যাক্সেস করে এই ফাইনাল অ্যাপ্রুভালটা দিয়ে তাদের নামটা ভোটার তালিকায় তুলতে পারেন। কিন্তু দেখা গেছে এই দুজন সেই যে ক্রেডেনশিয়াল রয়েছে সেইগুলো কিন্তু অন্য লোককেও দিয়ে দিয়েছেন। সোজা কথায় যারা ক্যাডার রয়েছে, পার্টির ক্যাডার রয়েছে, রাজনৈতিক দলের কর্মী রয়েছে, তাদের হাতে সেটা ঘুরপথে চলে গেছে এবং তারা যাকে খুশি তাকে এই ভোটার তালিকায় তুলে দিয়েছে। এবং এই জন্য দুমুখী একটা পদক্ষেপ হয়েছে। নাম্বার ওয়ান, এই যে দুজন ইআরও এই ধরনের কাজ করেছেন যেটা সম্পূর্ণ সংবিধান বহির্ভূত এবং নিয়ম বিরুদ্ধ, সেই তালিকায় অস্তিত্বহীন ভোটার তোলার জন্য কমিশন দুই ইআরওর বিরুদ্ধে পদক্ষেপ কি হতে পারে সেইটা নিয়ে কিন্তু বিবেচনা শুরু করে দিয়েছে। অর্থাৎ এরা যে দোষী, এদের সঙ্গে কথা বলে সেই জায়গাটা election commission কিন্তু নিশ্চিত হয়ে গেছে। এবার আপনারা জানেন যে বিহারে সম্প্রতি যে এসআইআর হয়েছে সেখানে কর্তব্যে গাফিলতির জন্য চারশোরও বেশি আধিকারিক তাদের বিরুদ্ধে কিন্তু এফআইআর হয়েছে এবং তাদের মধ্যে তিপ্পান্ন জন অলরেডি কিন্তু জেল খাটতে শুরু করে দিয়েছেন। আর তাই বিহারে যদি এই জিনিস হয়, এখানে যদি সত্যি সত্যিই দেখা যায় যে কেউ কোনো রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য অনৈতিক কাজ করছেন, তাদেরও কিন্তু একই জিনিস হবে, তাদেরও কিন্তু জেল ভাত, জেলের ভাতটা তাদের কিন্তু এড়াবে না। এবং সব থেকে বড় কথা, জেলে যদি যেতে হয় তাহলে যে সরকারি চাকরিটা তারা করছেন সেই সরকারি চাকরিটাও কিন্তু হারাতে হবে। আর তাই ওই কথাটা কিন্তু আবারও ঘুরে আসছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই হুমকিতে ভয় পেয়ে যাচ্ছেন কিংবা অনুপ্রাণিত হয়ে যাচ্ছেন এবং এবং পশ্চিমবঙ্গে নিয়ম বহির্ভূত কাজ করছেন, তাদের জন্য কিন্তু জেলের ভাত অপেক্ষা করছে। সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার এই যে ঘটনা সামনে এসেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের অফিস থেকে মনোজ কুমার আগরওয়ালের তরফ থেকে কিন্তু একটা চিঠি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে স্পষ্টভাবে এই যে ফর্ম সিক্স সেইটা নিয়ে কিন্তু নির্দেশিকা গেছে। দেখুন, এই ফর্ম সিক্সটা হচ্ছে নাম তোলার ক্ষেত্রে এই এই ফর্মটি কাজে লাগে। এখানে দুটো জিনিস হচ্ছে, পশ্চিমবঙ্গে মূলত দুটো অভিযোগ উঠছে। নাম্বার ওয়ান অভিযোগ হচ্ছে যে যারা অস্তিত্বহীন বা যারা প্রকৃত ভারতীয় নয়, যারা অনুপ্রবেশকারী, তাদের নাম তুলে দেওয়া হচ্ছে। এবং দু নম্বর, যারা এখানে প্রকৃত ভোটার এবং যারা একটা বিশেষ রাজনৈতিক দলকে ভোট দেবেন না বলে সেই অঞ্চলের রাজনৈতিক কর্মীরা মনে করছেন, তাদের নামটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তাদের নামটা ইচ্ছা করে তোলা হচ্ছে না। এই দু ধরনের অভিযোগই কিন্তু জমা পড়ে গেছে এবং সেই জন্য পরিষ্কারভাবে গত এক বছরে এই ফর্ম সিক্স ব্যবহার করে যে যে নাম তোলা হয়েছে সেটাকে একটা টিম তৈরি করতে বলা হয়েছে জেলা ওয়াইজ, এবং প্রত্যেকটাকে খতিয়ে দেখতে হবে, নিখুঁতভাবে খতিয়ে দেখতে হবে। কেননা এই যে দুজন আধিকারিকের তথ্য পাওয়া গেছে যাদেরকে জেরা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেখানে দেখা যাচ্ছে যে বহু নাম বহু নাম তারা তুলে দিয়েছেন যেগুলো কোনো রকমই মানে নিয়ম মানেনি, সোজা কথায়। এবং সব থেকে বড় কথা, গত ছ এক বছরে যে নামগুলো উঠেছে সেই নামের তালিকা মাত্র এক পার্সেন্ট চেক করা হয়েছে, একদম র্যান্ডামলি চেক করা হয়েছে যে সত্যিই পশ্চিমবঙ্গে কিভাবে কাজ হচ্ছে, এবং সেখানেই দেখা যাচ্ছে মারাত্মক রকমের গাফিলতি, মাত্র এক পার্সেন্ট টেস্ট করে। আর সেই জন্য যাদের যাদের নাম গত এক বছরে উঠেছে ভোটার তালিকায়, প্রত্যেকটা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন নতুন করে খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে এবং সেখানে স্পষ্টভাবে এই ইঙ্গিতটা চলে আসছে যে যারা এই কাজে গাফিলতি করেছে, যারা নির্লজ্জ দলদাস চটিচাটাগিরি করেছে, তাদের কপালে কিন্তু একই জিনিস অপেক্ষা করছে। এখন এসআইআর শুরু হয়নি, সেই এসআইআর শুরু না হওয়ার আগেই যদি কমিশন এতখানি কড়া মনোভাব দেখায় এবং যারা গুপিবাজি অফিসার রয়েছে, যারা পার্টির ক্যাডার রয়েছে, যারা তাদের ডিউটির আগে একটা রাজনৈতিক দলের স্বার্থ ভাবছে, তাদের কি এত সহজে ছাড় দেওয়া হবে? তাদের কপালে কিন্তু কঠিন শাস্তি নাচছে এবং সেই ছবিটা এই একটা নির্দেশিকাতেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আর তাই যতই হুঙ্কার ছাড়ুন, যতই মুখ্যমন্ত্রী বলুন যে একটা নামও যাতে বাদ না যায়, নির্বাচন কমিশনও একদম সুনির্দিষ্টভাবে এইটা স্পষ্ট করে দিচ্ছে যে একটাও বাজে নাম, অতিরিক্ত নাম, ফালতু নাম যেগুলো থাকা উচিত নয়, সেই জিনিস ভোটার তালিকায় থাকবে না। ভোটার তালিকা স্বচ্ছ হবে এবং সেই স্বচ্ছ ভোটার তালিকার বেসিসেই দু হাজার ছাব্বিশের নির্বাচনটা পশ্চিমবঙ্গে হবে। অর্থাৎ suvendu adhikari যে হুঙ্কারটা দিয়ে রেখেছেন যে পশ্চিমবঙ্গে অন্তত এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ যাবে, সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। এবং সত্যিই যদি সেটা শেষ পর্যন্ত হয়, ছাব্বিশে যে খেলা হবে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে।
অর্থাৎ পশ্চিমবঙ্গ যারা ভাবছেন, যারা হতাশ হয়ে যাচ্ছেন যে কোনো রকমই কোনো কিছু হচ্ছে না এবং আলটিমেটলি হয়তো হবে না, সেই জায়গাটা সেই জায়গাটা কিন্তু যত দিন যাচ্ছে এটাও স্পষ্ট হয়ে যাচ্ছে যে না, পশ্চিমবঙ্গে নির্বাচনটা হবে, মানুষ নিজের ভোটটা দিতে পারবে, গণনা সঠিক হবে, তারপর কারা ক্ষমতায় থাকবে কারা ক্ষমতার বাইরে থাকবে সেটা মানুষ সিদ্ধান্ত নেবে। কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনটা ওই গায়ের জোরে গা জোয়ারি করে কেউ ক্ষমতায় থাকবে সেই জিনিসটা অন্তত নির্বাচন কমিশন হতে দেবে না, এবং তার জন্য যত কড়া পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপই নেওয়া হবে এবং প্রয়োজনে যারা এই গুপিবাজির সঙ্গে যুক্ত থাকবে সেই আধিকারিকদের, সে যত রাজনৈতিক প্রভাবশালী হোক না কেন, যত বড় কেউকেটাই হোক না কেন, কোনো রকম কোনো রেয়াত করা হবে না। আর এই ছবিটাই তো পশ্চিমবঙ্গ দেখতে চায়। এরপরও বলবেন যে পশ্চিমবঙ্গ নিয়ে সত্যিই কারোর কোনো ভাবনা চিন্তা নেই। পশ্চিমবঙ্গ নিয়ে যে ভাবনা চিন্তা আছে এবং দিদিমণির কোনো হুমকি, কোনো হুঙ্কার যে এখানে কাজে লাগবে না, সেটা সেটা কিন্তু স্পষ্ট করে দিচ্ছে election commission এর এই পদক্ষেপগুলি। কি বলবেন election commission এর এই পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।